বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ছাব্বিশ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ড। এই বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ড থেকে এদিক দিয়ে পঁচিশ ফিটের এই মেন রোডটি সরাসরি সাদুল্লাপুর বাজার, গোলাপগ্রাম, বিরুলিয়ার আকরান বাজারের পাশ দিয়ে ঢাকা, মিরপুর এবং উত্তরা চলে গেছে। দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটি সিরামিক্স ইট দিয়ে নির্মাণ কাজ চলমান রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই সরকারি পঁচিশ ফিটের রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে। এই যে জমিটি দেখতে পাচ্ছেন বাউন্ডারি সীমানা এবং ওই যে ওই পাশে বাউন্ডারি সীমানা রয়েছে। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর মৌজায় কমলাপুর স্ট্যান্ডের সন্নিকটে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি সীমানা, একদম স্কোয়ার একটি জমি। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর চার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর চার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি জমি। জমিটির চারিপাশে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা এবং পাশে একটি রুম ভাড়া দেওয়া রয়েছে এবং এই যে পাশে আহ পাঁচটি রুম ভাড়া দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন এই রুমগুলো ভাড়া দেওয়া রয়েছে। এখানে আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এবং জমিটির চারপাশে বাউন্ডারি করা রয়েছে। একদম হান্ড্রেড পার্সেন্ট উঁচু এবং সমান জমি। প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ডের সন্নিকটে বড় রাস্তার পাশে একটি পঁচিশ থেকে ত্রিশ শতাংশ জমির একটি প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে বিরুলিয়ার কমলাপুর মৌজায় কমলাপুর স্ট্যান্ডের সন্নিকটে বড় রাস্তার পাশে অল্প বাজেটের মধ্যে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসাবাড়ি করে বসবাস করতে চান, অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, অথবা বাগান বাড়ি করতে চান, অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। একদম স্কোয়ার একটি জমি দেখতে পাচ্ছেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র সাড়ে আট লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র সাড়ে আট লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন রাস্তাটির সাইড দিয়ে অসংখ্য দোকানপাট, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা রয়েছে। খুবই সুন্দর একটি জমি। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।